মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী জুন মালিয়া, তৃণমূলের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। কি বললেন জুন মালিয়া, শুনুন।
এইটুকুই বলবো যে এই জয় আমার একার জয় নয়, এই জয় বাংলার মামাটি মানুষের জয়, এই জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয়। এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল। সবাই আমরা যারা যারা আছি, মমতাদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে, এই জয় আমাদের সকলের।
দিদি দিদি দিলীপ ঘোষ চলে যাওয়াটা কি সহজ হলো জেতাটা? আপনি বারবার বলেছিলেন সে কথা।
আমি একটু ভীষণ মাথা ব্যথা করছে আজকে আমার।
প্রথম কাজ কি হবে? প্রথম
আজকে আর কিছু বলা যাবে না।
আপনি বলেছিলেন জিতে এলে প্রথম যে গোলবাজারের যে সমস্যা ব্যবসায়ীদের
অফকোর্স গোলবাজারে সমস্যা আছে, আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে সেটা আছে, রেলওয়েজের যে কলোনি যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট, এগুলো সব কিছু করতে হবে। অনেক কাজ আছে, আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে। মানুষ যখন ম্যান্ডেট দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, জিতিয়ে এনেছে, শুধু খড়গপুর কেন, আমার সাতটা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে।
গোটা রাজ্যে কার্যত সবুজ ঝড়।
ইয়েস, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর, এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, বিশেষ করে বাংলার মায়েরা, বাংলার বোনেরা, দিদিরা। আর সেই ভালোবাসার কিছুটা কিছু কিছু ছিটেফোঁটা আমরাও পাই, আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে, সে আশীর্বাদ, সেই ভালোবাসা। আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার, যে যে বিধানসভায় আমি গিয়েছি, সেটা দাঁতন হোক, নারায়ণগড় হোক, কেশিয়ারি হোক, আমাদের খড়গপুর গ্রামীণ হোক, এগরাও বলবো, এগরাতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে, আমি এতদিন বলিনি, বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে।
খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের, আগের থেকে অনেক লিড কমেছে বিজেপির।
Of course forty five thousand না ফর্টি ফাইভ থাউজেন্ডের বেশি ছিল মনে হয় গতবার দিলীপ দা পেয়েছিলেন, সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো, হাফ বলবো, হাফেরও কম।
সেটাই সতেরোই দাম বুঝতে পেরেছি।
এবং এইটুকুই বলবো যে খড়গপুরের মানুষ কে এইটুকুই আমার বলার আছে যে অ্যাজ অ্যান এমপি আমি চেষ্টা করব যে খড়গপুরের যাতে আরও ডেভেলপড হয়, আরও সুন্দর হোক শহরটি। যেটা আমি বললাম যে রেলওয়েজের সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে, এইটুকু আমি জানি খড়গপুর নিয়ে। Thank you.